উড়ে যাচ্ছে। হ্যালো গাইস, খেলার সময় যদি এরকম গুটি পান, এই গুটি নিতে হবে এবং ওই গুটিটা তুলতে হবে। তো কীভাবে আপনারা এই গুটি পকেট করবেন এবং ওই গুটিটা তুলবেন, আর স্ট্রাইকটা কোথায় বসাবেন, আর এই স্ট্রাইকটা এই তাকের কোন জায়গায় লাগালে ওই গুটিটা উঠবে এবং এই গুটিটা পকেটে যাবে। তো দেখুন, সর্বপ্রথম আপনাকে এই গুটিটা এই প্যাকেট শিওর করতে হবে এবং এই গুটি সোজা আপনাকে স্ট্রাইকটা লাগাতে হবে, তবে একটু এইদিকে লাগাতে হবে। তো দেখুন এবং শিখুন কীভাবে আমি এই গুটিটা পকেট করি এবং ওই গুটিটা তুলি। খুব সহজ। এই দেখেন, এই দেখেন, এই গুটিও চলে যাচ্ছে, ওই গুটিও দেখছেন, খুব সহজ। তো যাই হোক, আপনারা এই ধরনের মাছ শিখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর দেখুন, আমি কঠিন গুটি সহজ করে নিচ্ছি। এখন এই গুটি আমি খুব সহজভাবে তুলে নেব, চোখ মুখ বন্ধ করে নেবো। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, আমি কিন্তু চোখ বুজে গুটিটা পকেট করলাম। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ধরনের হাজার হাজার মাছ যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন।
ও জয় ভাই।
হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে নতুন একটা চাবি শট দেখাবো। এটা অনেক কঠিন একটা চাবি শট। এই গুটিটা এই পকেট করবো এবং এই স্ট্রাইক ওই কাঠে এই কাঠে মেরে এই গুটিটা আমি খুব সহজভাবে আমার হাতে নেব, যাতে আমি পরবর্তীতে খুব সহজভাবে খেলতে পারি। তো দেখুন কীভাবে আমি এই গুটিটা পকেট করি এবং এই গুটিটা তুলি।
বাবা, বেড়া মারা একবারে লাগিয়ে গেছে। ও বাবা।
হ্যাঁ গাইস, আপনারা নিজের চোখে দেখবেন আমি কিন্তু একসাথে দুইটা গুটিই চলে গেছে। এটা আসলে গুড লাক। আসলে আমি কিন্তু নেওয়ার জন্য মারিনি, আমি মারছি এই গুটিটা যাইবে এবং স্ট্রাইকটা ওই কাঠে এই কাঠে লেগে এই গুটিটা উঠবে, যাতে পরবর্তীতে নেক্সট টাইম আমি খুব সহজভাবে খেলতে পারি। তো এটাকে গুড লাক বলা হয়। এটা ক্যারাম বোর্ডের একটা ফেভার, অনেক সময় ইজি গুটি মিস হয়। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।